অপারেশনের সময় যদি ভুল করে A গ্রুপের রক্ত একজন B গ্রুপের রোগীর শরীরে দেওয়া হয় তখন কি হবে? তো দেখো, মানুষের শরীরে চার ধরনের রক্ত পাওয়া যায়, A group, B group, A B group এবং ও গ্রুপ। এগুলোর প্রতিটা গ্রুপের সাথে থাকে আলাদা আলাদা সুরক্ষা ব্যবস্থা। এখন ধরো অপারেশনের সময় ভুল করে A গ্রুপের রক্ত একজন B গ্রুপের রোগীকে দিয়ে দেওয়া হলো, মানে ভুল করে, তখন কি হবে? রোগীর রক্তের ভেতরে থাকে অ্যান্টিবডি নামে এক ধরনের রক্ষী। এই রক্ষীদের কাজ হলো শরীরে যে রক্ত নিজের নয় তাকে শত্রু ভেবে আক্রমণ করা। তাই যখন A গ্রুপের রক্ত B গ্রুপের শরীরে ঢুকে যায়, শরীর তা সঙ্গে সঙ্গে চিনে ফেলে, আর তখন শুরু হয় ভয়ানক প্রতিক্রিয়া। রক্তের লাল কণিকা ভেঙে যেতে থাকে, রক্ত জমাট বাঁধতে শুরু করে, পুরো শরীর ফুলে উঠতে থাকে, জ্বর, শ্বাসকষ্ট, তীব্র ব্যথা হয়, রক্তচাপ হঠাৎ নিচে নেমে যায়, মারাত্মক শকে চলে যেতে পারে রোগী। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো কিডনি রক্ত ফিল্টার করতে ব্যর্থ হয়ে যেতে পারে, হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিতে পারে এবং কয়েক মিনিটের মধ্যেই রোগী জীবনের ঝুঁকিতে পড়ে যায়। এই কারণে হাসপাতালে রক্ত দেওয়ার আগে বারবার ব্লাডগ্রুপ ও ক্রস ম্যাচিং চেক করা হয়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।